Bodottun lami lamai আমি ikkunu adi jelloi প্রায় দুই ঘন্টা লাগিব। Ecche বড় হরিণা সিন্দি দেবাছড়ি পাঙত যাওয়াতে বেঞ্জে হইতে ময়াঙতুন লদ্দে ইবেলা সেবককি তারলয় আমি দুজনে আদি আদি জেলই আদি আদি যে যাই আমি আরো নকরলই সত্তুন জেবঙ্গই। ইয়ান অলদে গরুসরা হয়, আমি গরুসরাগান নকলই জেলই দুজনে সেবককে লই। গরুসরাগান যে যায় ইয়ত বর বুয়মাত একল লাগত পাই। ইয়ানি অলদে পানি হমি গেলে গই বেকানি বুই। তে সামনে অলদে ফেন্সিনান লাভ পাই, ক্যাম্প আগে একখান বিএসএফ ক্যাম্প। তে জিএন মেন ইয়ে ফেন্সিনান সিয়ান অলদে ডুবিয়ে গই বদারান হম্বিয়াই চিনি বেকানি কোনো পানি তলে। এই তুমি দেগর এই তারগাতানি এনি বেকানি পানি তলে ওই জিয়ে গই। এই ইয়ান অলদে মেন রাস্তাগান কোনো সিয়ানো ডুবিয়ে সেবকি নৌকান সালার। তে আমি আরো লুমিলে গই বোদে যে ভেবং ডাইরেক্ট শ্রীনগর। এই আমি অলরেডি হরিণাত লুমেই বড় হরিণান এই পানি পাচ্ছি বজমান। আমি নৌকান লই এই আই বদত উঠতেই তে বদ বলা বদাই তারা বালকনল বাচ্চা অন্দিদি। তে কোনো আমি ডাইরেক্ট শ্রীনগর যাবঙ্গই। এই পিছেদি সেবককে আগে তে সামনেদি সদ্য বানতে বচ্চি। এই আমি কিন্তু একেবারে স্পিডে জেলই সেনেতে হাক্কে লুমে ওই শ্রীনগর বাজার। এই যা আগে রেজ বাড়ে দেই। ইয়ান হন্দালদে শ্রীনগর বাজার। এই তারা বোধগাতান বোধতুন লামি লামাই আমি কোনো আদি জেলই প্রায় দুই ঘন্টা লাগিব। ইয়ে আমি এক ঘন্টার তুমবে আদি এলাম এব নয়লুমিয়ই গোদা শিবরানি গামে বরি জিয়ে গই। বানতে দাগি পিচ্ছি দি রয়ন, আমি আগে আগে জেলই একজন সিধু অর্ধেক লুমিলে গই আমি তারারে বাচ্চা থেবঙ্গই। আমি লুমিয়ই বাইক গরম হেনেই মুই ভিডিও শট লই নবারং। যে গীতিবু মারা জিয়ে সে গীতিবো নাঙানলদে সুরেন্দ্র চাকমা। তে তার সদ্গতি কামনা উদ্দেশ্যে এই পুণ্যসভা। মরি যেয়ে সুরেন্দ্র চাকমা তে এই পুণ্য ফেনেই সুগে তকই আমি বেকুনি তার উদ্দেশ্যে পুণ্যরাশি দান করি দিই। সাব্বে সাত্তা সুগীতা হন্তু।